রহমাতুল্লিল আলামিন তখন বলেন, ও আল্লাহ, আনতা রাব্বে কারীম আনা নবী রহিম, কাইফা তুযাইরু হাযিহিল উম্মতি বাইনাল কারীম আর রহিম। ওয়াল্লাহ আপনি রব্বে কারীম, আমি নবী রহিম, দুইজনের মাঝখানে আমার উম্মত, আমার উম্মত কেমনে জাহান্নামে যাবে আমি আমার মনকে বোঝাইতে পারবো না। আল্লাহ আমার উম্মতের জাহান্নামে দিয়েন না আল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, ও নবী তারপর আপনি কি করবেন? আমার নবী বলেন, ও আয়েশা, সেদিন আমি আমার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। হঠাৎ করে মাঝখানে একটি পর্দা পড়ে যাবে। আমার নবী তখন বলবে, ও ফেরেশতা, কেন আমার উম্মতের মাঝখানে পর্দা দাও? আমার উম্মতকে আমাকে একটু পানি পান করাতে দাও, আমার উম্মতকে আমি আজ নিজে হাতে করে পানি পান করাবো। তখন ফারিস্তারা বলে, ও নবী, এরা তো আপনার উম্মত না, এদেরকে পানি পান করানোর কোনো দরকার নাই। আমার নবী তখন বলে, ও ফারিস্তা, আমার উম্মতেরা কি এমন কাজ করেছে যার কারণে তুমি আমার উম্মতদেরকে এমন বলো? আ ফারিস্তারা তখন বলেন, ও নবী, আপনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, আপনার উম্মতেরা নামাজ পড়ে নাই। ও নবী, দুনিয়া থেকে চলে গিয়েছেন, আপনার সুন্নতের কেউ পাবন্দি করে নাই। আমার নবী তখন বলবেন, সুহকন সুহকন, তোরা বেগে যা, তোরা চলে যা, তোরা আমার উম্মত না, আমি তোদের নবী না। হে নবীর উম্মতের দল, সেদিন যদি ওই লাইনের মধ্যে আমি আপনি পড়ে যাই কেমন অবস্থা হবে? আমার নবী যদি বলে এরা আমার উম্মত না, তো নবীর সুপারিশ ছাড়া কেমনে জান্নাতে যাব? হায়াতে মতে দৌলত রেজে যার হাতে মন, একবার কি তার কথাটা ভাবিসনি কখন, ভাবিসনি কখন? আসবে যেদিন দুঃখের দিন, ওই দিন গবে সঙ্গের সাথী, ওই নাম বিনে দুনিয়াতে, ওই নাম বিনে দুনিয়াতে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই।